মন্দিরে পুজো দিতে গিয়ে পুরনো স্মৃতি ফিরে আসলো পর্ণার। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সুইটির কথা মতোই প্ল্যানিং এগোতে থাকে। সুইটি পর্ণার দিকে তাদের ঘরে রেখে দিয়ে যায়, বলে আমাদের এই ছোট্ট ঘরে আজকে রাতটা আপনারা কষ্ট করে কাটিয়ে দিন। এরপর সুইটি ওখান থেকে বেরিয়ে আসে তার দাদা ভাইদের সাথে প্ল্যানিং করার জন্য। এদিকে পর্ণা আরে তারা ভাবে যে তারা কি করবে। সৃজন বলে আমার দিকে কিছু করার দরকারই পড়বে না, যা করার সুইটি করে ফেলবে। যখন রাত্রে সৃজনারে ঘুমোয় তারা কান্নার আওয়াজ শুনতে পায়। সৃজন পর্ণাকে, চয়নকে আর রুচিরাকে ডেকে তুলে তার দিকে বলে যে এবার শুরু হয়ে গেছে নাটক, এবার পর্ণা আর চয়ন গিয়ে বাইরে কিন্তু সুইটিদের কাছে দাঁড়াবে। পর্ণা বলে যে ঠিক আছে। এদিকে সুইটির দাদা সুইটিকে মারধর করার নাটক করতে থাকে। সুইটি কান্নাকাটি করা শুরু করে। সুইটির দাদা বলে তুই কি ভেবেছিস এই বড়লোকের ছেলেকে পটিয়ে বিয়ে করবি? সেটা আমি হতে দেব না, আমি আমার বন্ধুর সাথেই তোর বিয়ে দেব। এই বলে সুইটিকে লাথি মেরে ফেলে দেয়। তখনই সে গিয়ে চয়নের পায়ের কাছে পড়ে। চয়ন তখন তাকে তুলে ধরে। এরপর পর্ণা বলে যে কি হয়েছে? তখন সুইটির বাবা বলে যে আমার ছেলে মদ খেয়ে এরকম করেই থাকে, সুইটিকে মারধর করে, ওর ভাগ্যে মার ছাড়া আর কিছুই নেই। আমার ছেলে জোর করে ওর একটা বন্ধুর সাথে বিয়ে দিতে চায়, কিন্তু আমার মেয়ে সে লেখাপড়া করতে চায়, লেখাপড়া করার খুব শখ। এইসব কথা শুনে পর্ণা বলে এখন কান্নার কি হয়েছে, সত্যি তো এবার কাঁদবে কালকে। এইসব বলতে থাকে পর্ণা মনে মনে। তখন পর্ণা বলে যে তোমরা চিন্তা করো না, তোমার মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দেবো। এটা শুনে সুইটি আর সুইটির বাবা খুশি হয়ে যায়। এরপর পর্ণা বলে যে যার ঘরে চলে যাও, আমরা কালকে সকালে আবার কথা বলবো। এরপর পর্ণা আর চয়ন ঘরে চলে আসে। পর্ণা বলে যে আমরা তো যেরকম এগোচ্ছি ঠিকই এগোচ্ছি, সুইটি কি করে সেটাই দেখার পালা। এদিকে সুইটির বাবা আর সুইটি সকালবেলায় পুরোহিত ঠাকুরকে নিয়ে এসে হাজির হয়। এসে পর্ণার দিকে ডাকতে যাবে, তখন পর্ণা আরে নাটক করে। রুচিরা চিৎকার করতে থাকে যে এই বিয়ে হবে না, সে যদি বিয়ে করে তাহলে সে কোর্টে মামলা করবে, কেস করবে, এইসব নানা রকমের কথা বলে ঝগড়া করতে থাকে। সেই সময় সুইটি আরে কান পেতে সব কিছু শোনে। তারা বলে যে এবার আমরা কি করব, এই মেম সাহেব তো দেখতে পাচ্ছি ভয় দেখাচ্ছে, আমাদের যদি প্ল্যানটা না কাজ করে। সেই সময় চয়ন আরে সৃজনারে সরে আসে। সবাই মিলে ঘরের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে। সৃজন সুইটির দিকে জানিয়ে দেয় যে সাহেব বিয়ে করতে পারবে না, ডাইনা খুবই অশান্তি করছে আর সে কেস করবে বলছে, তাই তারা ফিরে যাচ্ছে। সেই সময় সুইটি বলে যে ফিরে গেলে কি করে হবে। এরপর সুইটি তার দিকে আটকে দেয়, বলে আজকে তো গাড়ি চলছে না, আর আপনাদেরও গাড়ি এখনও সারানো হয়নি, আপনারা কালকে যাবেন। সুইটির কথা শুনে পর্ণা আরে থেকে যায়। এদিকে অয়ন আর মৌমিতা এসে হাজির হয় ওই রঘুনাথপুরে সুইটির খোঁজ খবর করতে থাকে সুইটিকে সাবধান করার জন্য। সুইটি মনে মনে ভাবে যে আমার হাত থেকে পার নেই, কালকেই হবে আমাদের বিয়ে। এদিকে আগামীতে দেখানো হয় পর্ণা আর রুচিকে নিয়ে সুইটির বান্ধবীরা সেই মন্দিরে যায় যেখানে পর্ণা আগে গিয়েছিল। পর্ণা সেখানে যাওয়ার পর সব কিছু তার আবঝা আবঝা মনে পড়তে থাকে। পর্ণা বলে যে এখানে আমি আগেও একবার এসেছি, আমার ঠিক মনে পড়ছে যেন আবঝা আবঝা। সো বন্ধুরা, পর্ণার কি এই সুইটির বিয়ের আগেই পর্ণা কি সব কিছু আগের জিনিসগুলো মনে করতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।